নমস্কার, শুরু করছি প্যারালাল ঝলক। আপনাদের সাথে রয়েছি আমি পূর্ণা। আপনারা এই প্রথম দেখছেন ডিজিটাল মিডিয়ায় বাংলায় খেলার খবরের বুলেটিন। ভারতীয় ও আন্তর্জাতিক ফুটবলের যাবতীয় খবর নিয়ে আপনাদের জন্য আমাদের বিশেষ সেগমেন্ট খেল সকার।
মোহনবাগান অনুশীলনে বল পায়ে মাঠে নেমে পড়লেন মনবীর সিং। চোট থেকে অনেকটাই রিকভার করেছেন, তাই কিছুটা সময় বল পায়ে অনুশীলন করে আবার ফিজিক্যাল ট্রেনারের কাছে গিয়ে রিহ্যাব নেন তিনি। চোট এখন প্রায় নেই জেমি ম্যাকলরেনেরও, তবুও সেমিফাইনালে আগে ঝুঁকি নিতে চাইছেন না, তাই সাইডলাইনে রিহ্যাব করতেই দেখা গেল তাকে। বাগানে চোট আঘাত সমস্যা মিটলেও মোহনবাগান কোচ মলিনার নজর যে ভারত বাংলাদেশ ম্যাচের দিকে, কারণ ওখানেই যে 5 ফুটবলার রয়েছে বাগানের, সেমিফাইনালের আগে তারা যাতে চোটমুক্ত থাকেন সেটা নজরে রাখছেন মলিনা। মোহনবাগান সুপার জায়ান্টের দেবাশিস দত্তকে কেউ পাত্তা দেয় না, ওকে শুধু বসিয়ে রাখা হয়েছে, এমনই বিস্ফোরক মন্তব্য করেছেন দিল্লি এফসি কর্ণধার রঞ্জিত বাজাজ। পাশাপাশি তিনি বলেছেন আনোয়ার কেস নাকি হেরে গেছে মোহনবাগান। বাজাজের এইসব বক্তব্য শুনে মোহনবাগান সচিব দেবাশিস দত্ত বলছেন, বাজাজের এখন মন খারাপ, ওর দলটা I league থেকে রেলিগেশন হয়ে গেছে তো তাই এসব বলছে।
এই নিয়ে আমি আর বক্তব্য রাখবো না। ওটা তো যা চলছে আইনে যেভাবে চলছে চলছে। আমার মনে হয় ওনার ক্লাবটা নিয়ে আরো বেশি মাথা দেওয়া উচিত। ক্লাবটা রেলিগেট হয়ে গেছে, ওনার সময়টা সত্যিই খারাপ যাচ্ছে।
এবং
আনোয়ার ইস্যু যখন সময় হবে তখন বলা যাবে। এবার উত্তর দেবো না এর।
আচ্ছা।
অনেকেই আমার নাম করে যারা বড় লোক হয়, যারা বিখ্যাত লোক হয়, তাদের বিরুদ্ধেই মানুষ কথা বলে, তাহলে তবেই তো লাইমলাইটে আসতে পারবে।
লাল হলুদ জার্সিতে একসময় এদেশের ফুটবল প্রেমীদের মন জয় করে নিয়েছিলেন আসলাম, ইস্টবেঙ্গলের অনেক সাফল্যের অংশীদার। আজ সেই ইস্টবেঙ্গলের এই অবস্থা দেখে কি বলছেন লাল হলুদের প্রাক্তন বাংলাদেশি এই ফুটবলার?
আমি একটা কথাই বলতে চাই যে কর্মকর্তার আন্ডারে আমরা পল্টু দাসকে আমরা মানে তাকে সালাম জানাই যে এত বড় একটা দিকপাল কর্মকর্তা এখনো পর্যন্ত ইস্টবেঙ্গল ক্লাব তৈরি করতে পারলো না। এটা একটা বড় setback for East Bengal club. এই ধরনের একটা কর্মকর্তা যদি প্রেজেন্ট থাকতো, ডেফিনেটলি ইস্টবেঙ্গল ক্লাব ঘুরে দাঁড়াতো এবং এই ডাইনামিক লিডারশিপের একটা খুব জরুরি প্রয়োজন বর্তমান যে ইয়েতে আছে, ক্লাবের যে অবস্থান আছে, অবশ্যই একজন পল্টু দাস দরকার।
উত্তেজনার পারদ চড়ছে। মঙ্গলবার এএফসি এশিয়ান কাপ 2027 যোগ্যতা অর্জন পর্বের ম্যাচে বাংলাদেশের বিরুদ্ধে নামছে ভারত। ম্যাচ শুরু হওয়ার আগে থেকেই বাকযুদ্ধটা অবশ্য আরম্ভ করে দিয়েছে বাংলাদেশ। সেই সঙ্গে তাদের ইপিএল খেলা হামজা চৌধুরী তো রয়েছেনই। সম্প্রতি বাংলাদেশের বিরুদ্ধে মাঝে মধ্যেই বেগ পেতে হচ্ছে মেন ইন ব্লুজ ব্রিগেডকে। সেই কথা মাথায় রেখেই নীল নকশা সাজাচ্ছেন মানোলো মার্কুয়েজ। মালদ্বীপের বিরুদ্ধে দলে পারফরমেন্স দেখে নিয়েছেন। এই ম্যাচেও যদি সুনীল ছেত্রীকে প্রথম একাদশে রেখে দল সাজান তিনি, তবে হয়তো অবাক হওয়ার মতো কিছুই থাকবে না। প্রতিপক্ষ শিবিরে কে আছেন বা নেই তা নিয়ে না ভেবে নিজেদের ভুল ভ্রান্তি শুধরে শুরু থেকেই হয়তো আক্রমণের ঝড় তোলার ছক কষছেন মানোলো। সাফ কাপে বাংলাদেশের বিরুদ্ধে এগিয়ে থেকেও গোল খেয়ে ম্যাচ ড্র করতে হয়েছিল ভারতকে। সেই কথা মাথায় রেখে রক্ষণে খানিকটা বাড়তি জোর দিচ্ছেন তিনি।
হামজা চৌধুরীকে আটকানোর জন্য এই ম্যাচে শুভাশিস এবং সন্দেশ ঝিঙ্গানদের ওপরই যে বাড়তি দায়িত্ব থাকবে তা বলাই যায়। শেষ মুহূর্তে প্রস্তুতি সারা হয়ে গিয়েছে, এবার শুধুই মাঠে নামার পালা। বাংলাদেশের বিরুদ্ধে মাঠে নামার আগে ভারতীয় দলকে সতর্ক করলেন সঞ্জয় সেন। বিপক্ষ বাংলাদেশের র্যাঙ্কিং আমাদের থেকে প্রায় 50 ধাপ পিছনে থাকলেও বাংলাদেশকে হারাতে ভারতীয় দলের বরাবরই বেগ পেতে হয়েছে। তার মধ্যে আবার ইপিএল খেলে আসা হামজা চৌধুরী। তাই মানোলোর মাঝমাঠটাকে আগে দখলে নেওয়ার কথা বলছেন সঞ্জয় সেন। পাশাপাশি তিনি এও জানিয়ে রাখলেন, এসব প্রতিপক্ষকে বলে বলে হারাতে না পারলে ভারতীয় football সামনের দিকে এগোবে না।
এমনিতেই তো টাফ। বাংলাদেশকে কি তুমি বলে বলে হারাতে পারছো নাকি গত 5 বছরে? তুমি স্ট্যাটিস্টিক্সটা দেখো না। তুমি আফগানিস্তান, বাংলাদেশ, হ্যাঁ ভুটানকে যদি বলো যে ভুটান আমরা ইজি হারাবো, এছাড়া আফগানিস্তান বাংলাদেশকে তুমি বলে বলে হারাবে এটা তো হয় না, হয়ও নি। এই কলকাতার মাঠেই 1-1 হয়েছে বাংলাদেশের সাথে। দেখো 2 বছর পিছিয়ে যাও, মনে করে দেখো। তো সুতরাং বাংলাদেশ হামজা খেললো কি না খেললো এটা তো হাইপ হচ্ছে, আর হামজা এসছে হামজা এসছে সেটা না। বাংলাদেশকে হারাতে গেলেও আমাদের এখন খুব কষ্টসাধ্য ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। এটাই বলার যে ভারতীয় ফুটবলের পক্ষে এই বাংলাদেশ, আফগানিস্তান, মালয়েশিয়া এগুলোকে বলে বলে হারাতে হবে, তবেই বলবো যে হ্যাঁ ভারতীয় football এগিয়েছে। এর বাংলাদেশের হামজা এলো কি হলো এবং খেলাটা না দেখলে বলা যাবে না। এখন হাইপ হচ্ছে, তারা এইভাবে করছে ঠিক আছে, এবং ভারত সেইটা কতটা সেইভাবে চ্যালেঞ্জ নেয় সেটা তো দেখবো আমরা।
মঙ্গলবার football মাঠে যুদ্ধে নামবে ভারত ও বাংলাদেশ। উত্তেজনার পারদ চড়ছে দুই পারেই। একসময় মুন্না ও রুমির সঙ্গে ইস্টবেঙ্গলে খেলে গিয়েছিলেন মোহাম্মদ আসলাম, তাকেও ছুঁয়ে যাচ্ছে ম্যাচের আঁচ। কাদের ফেভারিট মনে করছেন বাংলাদেশের এই প্রাক্তন ফুটবলার?
না, এগিয়ে আর পিছিয়ে রাখার ব্যাপার না, যেহেতু ইন্ডিয়ার মাঠে খেলা, ইন্ডিয়ার মাঠে যেহেতু খেলা, ওখানে আপনাদের অ্যাডভান্টেজটা একটু বেশি থাকবে। ওখানকার আবহাওয়া, ওখানকার মাঠ সবকিছুই যেভাবে আপনাদের নিজেদের আয়ত্তে আছে এবং আপনারা প্রতিটা মাঠের প্রতিটা বাউন্স ওই প্লেয়ারদের মুখস্থ, তো এই সব কিছু মিলিয়ে কিছুটা হলেও আপনারা এগিয়ে থাকবেন। আর আমাদের যেহেতু হামজা এসছে, হামজার জন্য আমাদের দলটা বেশ কিছুটা উজ্জীবিত এবং হামজার সঙ্গে তাল মিলিয়ে খেলতে পারলে হয়তো বা একটা যোজন যোজন একটা যুদ্ধ হতে পারে। আমাদের সময় তো মানে উত্তেজনা তুঙ্গে থাকতো দুইটা দেশে খেলা। আমরা হয়তো কখনো হেরেছি, কখনো বা ভারতবর্ষ হেরেছে, এইরকম একটা দোটানার ভিতর থাকতো। কেউ বলতে পারতো না যে আমি কনফার্ম জিতবো, এরকম একটা মানে যোজন যোজন একটা বিরাট যুদ্ধ হতো আর কি।
তবে আসলাম মনে করেন তাঁদের সময় এই ম্যাচের উত্তেজনা উন্মাদনা আরও অনেক বেশি ছিল। তাছাড়া ভারতে যে এখন আর প্রসূন বন্দ্যোপাধ্যায়দের মতো ফুটবলার নেই, সে কথা বলতেও দ্বিধা নেই আসলামের।
মানে তখনকার কোয়ালিটি এবং আপনাদের আমাদের সময় আপনাদের যে কোয়ালিটি প্লেয়ার গুলো ছিল মানে দেখার মতো। যেমন আমাদের প্রসূন ব্যানার্জি একটা ক্লাস প্লেয়ার, আমি তার যদিও তার ভক্ত ছিলাম, আমার খুব ভালো লাগতো। এই যে এই প্লেয়ারগুলো তো আর আসছে না, আপনাদের ওই কোয়ালিটির প্লেয়ার তো আপনারা এখন আর নাই।
রবিবার শ্রীনিধি ডেকানের সঙ্গে 1-1 ড্র করল চার্চিল ব্রাদার্স। শেষ মুহূর্তে পেনাল্টি থেকে গোল শোধ করল ডেকান। ম্যাচে রেফারির বিরুদ্ধে একাধিক অভিযোগ জানিয়ে চার্চিল ব্রাদার্সের কর্ণধার চার্চিল আলেমায়ের হুমকি, রেফারিং নিয়ে যথাযথ ব্যবস্থা না নেওয়া হলে I league থেকে দল তুলে নেবেন তারা। রবিবারের ম্যাচে 7 মিনিটের সংযোজিত সময় ছিল। আলেমাও চার্চিলের অভিযোগ, রেফারি ক্রিস্টাল জন 10 মিনিট খেলিয়েছেন। চার্চিল কর্তার আরও অভিযোগ, শ্রীনিধি ডেকানের পেনাল্টি পাওয়ার আগে তাদের ফুটবলার পরিষ্কার অফসাইডে থাকলেও রেফারি বা সহকারী রেফারি অফসাইড দেননি এবং পেনাল্টি থেকে গোল শোধ হওয়ার সঙ্গে সঙ্গেই খেলা শেষ করে দেন referee.
Planning to pull out of the league? You have said that if things,
Yes, yes.
but you are on the verge of winning the title and going into the ISL.
I am asking you when the given a 6 minutes, how is given a 10 minutes of penalty?
No, 10 minutes was the scheduled, 7 minutes was the scheduled regulation, extra time, injury time, and he played 10 minutes.
Then, and 10 minutes on the penalty. What penalty? Is a penalty?
So, did you speak to the match commissioner?
Today I tell you, India football not going to come up because this is the conspiracy, okay?
Yes.
ইন্টারকাশিকে I league champion করানোর জন্য সর্বতোভাবে চেষ্টা করছে ফেডারেশন। বিস্ফোরক দাবি আলেমাও চার্চিলের ভাইপো চার্চিল কর্তা আদিত্য পেরেরার। তিনি বলছেন করাপশন চলছে লিগে, তার বিরুদ্ধেই আদালতে যাওয়ার পরিকল্পনা করছে তারা। 30শে মার্চ চার্চিল বনাম ইন্টারকাশি ম্যাচ, সেই ম্যাচেও আতাতে গন্ধ পাচ্ছেন চার্চিল কর্তা। আদিত্য পেরেরা পরিষ্কার জানালেন, জোর করে যদি সেই ম্যাচ ইন্টারকাশিকে জেতানো হয় তাহলে দলই তুলে নেবেন তারা, আর দ্বারস্থ হবেন আদালতের।
Of the league, I had already made the statement that I don't know who exactly, but definitely there are some people in the federation who want Inter Kashi to win at any cost. And I told other clubs also that this will be the case, and you can check with any other club owner or president whether I made a statement or not during the AIFF meeting. And this has transpired throughout the season. In the last match also, you can see that they disallowed Sreenidhi's clear goal in the 97th minute, and today they gave them a penalty in the 99th minute, which is an offside. By now the title would have already been over. The point is the title would have already been over now if the corruption would not be at this level. The entire country knows that this club is from Calcutta. They say they are from UP, but they are playing in Calcutta.
And it's been 2 years now or 3 years, and every year they cannot say, no, their ground is not ready. Their ground is not ready. They might as well say they're from Calcutta. And secondly, the officials of everybody knows their headquarters, everything is in Calcutta. So I don't know when they try to train. And in fact, the fourth official had told us after when we got the free kick, it is the last kick of the match. Despite that, the referee played 2 minutes extra. That's the point. If the league, even after playing best the entire season, and if they're going to do this and if they have something else in mind, and if they're going to decide that, see, in the previous editions of I-League, we've been here for at least 30, 35 years. There must have been help like to some clubs and this and that, but it was never so blatant, you know. Never in the history of I-League has it been so blatant. Why should we burn money when the league winners are already decided before? Not what I think, it is what the entire country thinks. People who like football is a religion in Calcutta, and I'm sure the other clubs, the supporters of Mohun Bagan, East Bengal, and all the other local clubs know that the fact. And the facts are that Inter Kashi is from Calcutta. If they were not from Calcutta, then why would they play from Calcutta this season? They should have not played only the I-League.
এবার ফেডারেশন কর্তা কল্যাণ চৌবের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ অন্ধ্রপ্রদেশ football সংস্থার প্রাক্তন সভাপতি গোপালকৃষ্ণ কোষারাজুর। ইউনিয়ন sports মিনিস্টার এবং বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডাকে মেল করলেন তিনি। কল্যাণ চৌবে কয়েক বছর আগে যে এফিডেভিটের কথা বলেছিলেন, সভাপতি হয়ে তিনি নিজেই সেই নিয়ম মানছেন না বলেই অভিযোগ জানিয়েছেন কোষারাজু। 2020 এবং 2021 সালে কল্যাণ চৌবে সুপ্রিম কোর্টে একটি অভিযোগ এনেছিলেন। সেখানে তার বক্তব্য ছিল যে কোনো রকম রাজনীতির সঙ্গে যুক্ত থাকা ব্যক্তি ফেডারেশনের পদে থাকতে পারবেন না। কিন্তু কোষারাজুর দাবি, কল্যাণ চৌবে নিজেই রাজনীতির সঙ্গে জড়িত। শুধুমাত্র তাই নয়, বাংলায় দুবার নির্বাচনেও লড়েছেন কল্যাণ চৌবে। কল্যাণ চৌবের বিরুদ্ধে কার্যত দ্বিচারিতার অভিযোগই আনছেন কোষারাজু। একই সঙ্গে সুপ্রিম কোর্টকেও কল্যাণ চৌবে বিভ্রান্ত করছেন বলেই দাবি অন্ধ্রপ্রদেশ football সংস্থার প্রাক্তন সভাপতি।
Kalyan Chaubey entered into this court matters initially in the year 2020 by filing impleading application along with affidavits, four affidavits, in which he mentioned that there are political people like Praful Patel, Manvinder Singh, Harris, and Mathur, and Chopra from Delhi. So many people are there. He mentioned that, he objected that, and he has filed his affidavit that political people should not be given any chance. That too he filed in the year 2022. Before that, 1 year before, he contested the Krishnanagar Member of Parliament Constitution. He lost the election, then he filed this. Then again in 2021, he contested from Maniktala Assembly Constitution, and he kept everyone in the dark, everyone in the dark, and he misled everyone, including all the football member association, football association, BJP party, government, and media.
Government.
Everyone he misled and he kept everything in the dark.
that he is fighting against political entry. And he again he contested. And by hook or crook, by somehow he entered AIFF and became president. When after that also he contested in 2024 by a by-election in Maniktala. See, he is thinking that he is something like cat will be drinking milk and thinking that no one is seeing him. But all his papers are in the court. All his papers are in the court. And the AIFF also is not saying that. And when the draft constitution is getting finalized before Justice Lavu Nageswara Rao, nobody has opened their mouth. So it is, the meaning is, what I want to say is, Kalyan Chaubey should not fool the people, mislead the people, or cheat the systems like Supreme Court or government or his own BJP party. What is my point? He should be punished immediately.
Yes.
Otherwise, if he resigns and goes, it is okay.
Yes.
Otherwise, he should be punished.
ট্রাউয়ের বিরুদ্ধে দুরন্ত জয়। এই জয়ের সঙ্গেই দ্বিতীয় ডিভিশন I লিগের শীর্ষস্থানে উঠে এলো ডায়মন্ড হারবার এফসি। ট্রাউয়ের বিরুদ্ধে 2-0 গোলে জিতেছে ডায়মন্ড হারবার। তাদের হয়ে গোল করেছে নরহরি শ্রেষ্ঠা ও সাই। এই মুহূর্তে 10 ম্যাচ খেলে ডায়মন্ড হারবার এফসি পয়েন্ট 24। দেশের হয়ে খেলতে নামলে এখনও তার চেহারা বদলে যায়। উয়েফা নেশনস লিগে ডেনমার্ককে 5-2 গোলে হারিয়ে শেষ চারে পৌঁছে গেল। এবার তাদের সামনে জার্মানি। ক্রিশ্চিয়ানো রোনাল্ডো পেনাল্টি নষ্ট করলেন ম্যাচের শুরুতে, তারপর 17 মিনিটে গোলও করলেন। কিন্তু অতিরিক্ত সময়ে তিনি যখন রিজার্ভ বেঞ্চে বসা, তখনও তিনি বসে নেই। পুরো 30 মিনিট ধরে লাইনের পাশে দাঁড়িয়ে গ্যালারিতে চিৎকার করে যাওয়া দেশের সমর্থকদের উজ্জীবিত করে গেলেন। ম্যাচের পর কোচের মন্তব্য, রোনাল্ডো যদি কোনো ম্যাচ না খেলার মতো অবস্থায়ও থাকে, তাও ওকে 18 জনের দলে রাখা উচিত শুধু এই কারণেই। উয়েফা নেশনস লিগের সর্বকনিষ্ঠ গোলদাতার তালিকায় এবার বার্সেলোনার আর স্পেনের বিস্ময় ফুটবলার লামিন ইয়ামাল। রবিবার নেদারল্যান্ডসের বিরুদ্ধে স্পেনের ম্যাচে অতিরিক্ত সময় গোল করেন ইয়ামাল। তার বয়স তখন 17 বছর 253 দিন। পিছনে ফেললেন সতীর্থ গ্যাভিকে, যিনি 17 বছর 304 দিনের মাথায় দেশের হয়ে এই টুর্নামেন্টে প্রথম গোল করেছিলেন। নেদারল্যান্ডসকে টাইব্রেকারে 5-4 গোলে হারালো স্পেন। ক্রোয়েশিয়াকে টাইব্রেকারে হারিয়ে সেমিফাইনালে পৌঁছে গেল ফ্রান্স। 2 গোলে পিছিয়ে থেকে দ্বিতীয় লেগের ম্যাচে খেলতে নামে ফরাসিরা। আরও একবার দুরন্ত কামব্যাক ফ্রান্সের। ক্লাবের পর দেশের জার্সিতেও জ্বলে উঠলেন ওসমানে দেমবেলে এবং মাইকেল ওলিস। 51 মিনিটে ফ্রান্সের হয়ে প্রথম গোল ওলিসের। ফ্রিকিক থেকে সরাসরি গোল করে দলকে এগিয়ে দেন তিনি। এরপর 76 মিনিটে গোল করেন ওসমানে ডেমবেলে। এক্ষেত্রে তাকে বল বাড়িয়েছিলেন ওলিস। অতিরিক্ত সময়েও স্কোর একই থাকায় খেলা গড়ায় টাই ব্রেকারে। সেখানেই 5-4 গোলে জিতে সেমিফাইনালে পৌঁছয় ফ্রান্স। টানটান উত্তেজনার ম্যাচে ইটালিকে হারিয়ে সেমিফাইনালে জার্মানি। প্রথম লেগে 2-1 গোলে জিতেছিল জার্মানি। দ্বিতীয় লেগেও হয় হাড্ডাহাড্ডি লড়াই। ম্যাচে প্রথমার্ধে 3 গোলে এগিয়ে যায় জার্মানি। দলের হয়ে গোল করেন জোশুয়া কিমিচ, জামাল মুসিয়ালা এবং টিম ক্লেন্দিয়ানসেন্ট। কিন্তু দমে যায়নি ইটালি। দ্বিতীয়ার্ধে 3 গোল শোধ করে তারা। 49 মিনিট এবং 69 মিনিটে গোল করেন তরুণ স্ট্রাইকার মায়েস কিন। এরপর ইনজুরি টাইমে 95 মিনিটে রাম্পেদরি পেনাল্টি থেকে গোল করে সমতা ফেরালেও তাতে লাভ হয়নি। প্রথম লেগে এগিয়ে থাকায় সেমিতে গেল জার্মানি। 2000 26 বিশ্বকাপে ব্রাজিল দলের সুযোগ পাওয়াটা ক্রমশ জটিল হয়ে যাচ্ছে নেইমারের কাছে। এই পরিস্থিতিতে রোনাল্ডোর পরামর্শ নেইমারকে। 2022 কাতার বিশ্বকাপের পর একের পর এক চোটে কোণঠাসা হয়ে পড়েছেন নেইমার। এমনকি 16 মাস পর দলে ফিরেও শেষ পর্যন্ত টিকে থাকতে পারেননি এই ব্রাজিলিয়ান ফরওয়ার্ড। এ মাসের বিশ্বকাপ বাছাইয়ের দলে জায়গা পেলেও সরে যেতে হয়েছে তাকে। এই পরিস্থিতিতে নেইমার বিশ্বকাপে খেলার জন্য ফিট থাকবেন কিনা সেটাই এখন বড় প্রশ্ন সাম্বার দেশে। কিন্তু রোনাল্ডোর বিশ্বাস আগামী বছরের বিশ্বকাপে খেলবেন নেইমার, কিন্তু সেজন্য নেইমারকে নিজেকে উৎসর্গ করে দিতে হবে বলেও মন্তব্য করছেন রোনাল্ডো।
বিশ্বজুড়ে 22 গজের নানান রকম খবর, ক্রিকেটের সেই সমস্ত খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট লে ছক্কা।
রাজস্থান রয়্যালসের ইংলিশ পেসার জফরা আর্চারের সঙ্গে ইংল্যান্ডের কালো ট্যাক্সির তুলনা করলেন হরভজন সিং। রবিবার হায়দ্রাবাদের আইপিএলে সানরাইজার্স হায়দ্রাবাদের সঙ্গে ম্যাচ চলাকালীন কৃষ্ণকায় এই পেসারের বর্ণ নিয়ে মন্তব্য করে সোশ্যাল মিডিয়ায় প্রবল বিতর্কে ভারতের প্রাক্তন স্পিনার। সোশ্যাল মিডিয়ায় তাকে এই মন্তব্যের জন্য ভীষণভাবে ক্ষমা চাওয়ার চাপ দেওয়া হচ্ছে। যদিও হরভজনের কাছ থেকে এই বিষয়ে এখনও পর্যন্ত কোনো জবাব পাওয়া যায়নি। রবিবার চেন্নাই সুপার কিংসের বিরুদ্ধে মুম্বাই ইন্ডিয়ান্সের হারেও মুম্বাইয়ের প্রাপ্তি হয়েছে। মুম্বাই ইন্ডিয়ান্সের বোলিং কোচ পরশ মামরে বলছেন বিঘ্নেশ পুথুর। 24 বছরের এই স্পিনারের অভিষেক হলো এই ম্যাচে। 32 রানে 3 উইকেট নিয়েছেন তিনি। মামরের বক্তব্য, আইপিএল আমাদের কাছে নতুনদের তুলে আনারও। লখনৌ সুপার জায়ান্টসের বিরুদ্ধে প্রথম ম্যাচ খেললেন না কেএল রাহুল। এবার তিনি দিল্লি ক্যাপিটালসে রয়েছেন। প্রাক্তন দলের বিরুদ্ধে প্রথম লেগেই নামলেন না তিনি, কারণ কেএল রাহুলের স্ত্রী সন্তান সম্ভবা। সেই কারণেই বিশেষ অনুমতি নিয়ে শিবির ছেড়েছেন এই তারকা ক্রিকেটার। এই পরিস্থিতিতে পরিবারের পাশেই থাকতে চান তিনি। এই ম্যাচ না খেললেও পরের ম্যাচ থেকেই অবশ্য দিল্লি শিবিরে যোগ দেবেন KL Rahul. Lucknow Super Giants মাঠে নামার আগে আবারও ধাক্কা। মায়াঙ্ক যাদব কি আদৌ ফিরতে পারবেন এবারের আইপিএলে? রিহ্যাব চলাকালীনই ফের চোট পেয়েছেন এলএসজির এই তারকা পেসার। চোটের কারণে বেশ কয়েকদিন ধরেই মাঠের বাইরে রয়েছেন তিনি। এনসিএতে চলছে রিহ্যাব। এবার সেখানেই পায়ে চোট পেলেন মায়াঙ্ক, আর সেটাই যে জাস্টিন ল্যাঙ্গারের চিন্তা অনেকটা বাড়িয়ে দিল তা বলার অপেক্ষা রাখে না। খেলতে খেলতে মাঠেই হৃদরোগে আক্রান্ত বাংলাদেশের প্রাক্তন অধিনায়ক তামিম ইকবাল। অল্প সময়ের মধ্যে দুবার অ্যাটাক হয়। সঙ্গে সঙ্গে হাসপাতালে নিয়ে গিয়ে অ্যাঞ্জিওপ্লাস্টি করে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা হয়েছে, তবে তার অবস্থা এখনও সংকটজনক। ঢাকা প্রিমিয়ার ডিভিশন লিগে মোহামেডান স্পোর্টিং ক্লাব ও সিনেপুকুর ক্রিকেট ক্লাবের মধ্যে খেলা চলছিল। তখনই হঠাৎ বুকে তীব্র যন্ত্রণা শুরু হয় তামিমের। সঙ্গে সঙ্গে তাকে ঢাকায় নিয়ে যাওয়ার জন্য হেলিকপ্টারের ব্যবস্থা করা হয়, কিন্তু তামিমকে হেলিকপ্টারে তোলা যায়নি, বেড়ে যায় যন্ত্রণা। বাধ্য হয়ে স্থানীয় ফজিলাতুন্নেসা হাসপাতালে তাকে গিয়ে ভর্তি করা হয়। অবস্থা সংকটজনক হওয়ায় রাখা হয় লাইফ সাপোর্টে, পরে করা হয় অ্যাঞ্জিওপ্লাস্টি।
football ক্রিকেটের বাইরেও খেলার দুনিয়ায় রয়েছে আরো নানা রকমের খবর, আর সেই সব খেলার খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট উইং প্লে।
অবশেষে গলফের মহাতারকা টাইগার উডস স্বীকার করলেন ভেনেসা ট্রাম্পের সঙ্গে তার প্রণয়ের খবরটা মিথ্যে নয়। ভেনেসা আমেরিকার বর্তমান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ছেলের স্ত্রী ছিলেন। 2018-য় তাদের 13 বছরের বিয়ে ভেঙে যায়। তারপর থেকেই টাইগারের সঙ্গে তার সম্পর্কের শুরু। সোশ্যাল মিডিয়ায় নিজের আর ভেনেসার ছবি পোস্ট করে নিজেদের সম্পর্কের কথা জানিয়েছেন টাইগার।
নতুন মাইলস্টোনের মালিক নোভাক জকোভিচ। এটিপি মাস্টার্স 1000-এ 411টি ম্যাচ জেতার রেকর্ড গড়লেন তিনি। পিছনে ফেলে দিলেন রাফায়েল নাদালকেও। প্রথম রাউন্ডের ম্যাচ জেতার পরই নাদালের রেকর্ড স্পর্শ করেছিলেন জোকার। দ্বিতীয় রাউন্ডে তার সামনে ছিলেন আর্জেন্টিনার ক্যামিলো উগো ক্যারাবেল্লি। সেখানেই 6-1, 6-0 সেটে ম্যাচ জেতেন জকোভিচ।
খেলার দুনিয়ায় শোনা যায় নানা রকমের মন্তব্য, আর সেই সব মন্তব্যের কোলাজ নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট থ্রো ইন।
সত্যি কথা বলতে বোলিং পরিবর্তন, ফিল্ডিং সাজানোর মতো সমস্ত বড় সিদ্ধান্ত ঋতুরাজই নেয়। আমি শুধু মাঝে মধ্যে ওকে সাহায্য করি। ও কিন্তু খুব ভালোভাবে প্লেয়ারদের সামলাচ্ছে। একটি ছোট ভবিষ্যৎবাণী, 17ই এপ্রিল আমরা আইপিএলে প্রথম 300 রান দেখতে পাবো। কে জানে, আমি হয়তো নিজেই সেদিন উপস্থিত থাকতে পারি।
প্যারালাল ঝলক আজ এ পর্যন্তই। খেলার দুনিয়ার সেরা প্যাকেজ নিয়ে দেখতে থাকুন প্যারালাল ঝলক প্রতিদিন রাত 10টায়।